আদর্শিক জায়গা থেকে ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের যে আদর্শিক জায়গা থেকে কেউ কাউকে বলে না যে তাদেরকে টেন্ডারবাজির দিকে যেতে হবে। ইসলামী ছাত্র শিবির আগেও যেভাবে তার জনশক্তিদেরকে গড়ে তুলতো, বর্তমান সময়েও সেভাবেই গড়ে তুলছে। আপনি আসলে যদি ভালোভাবে দেখেন যে এ ধরনের কথাগুলো বা যাদের বিরুদ্ধে বলা হচ্ছে আসলে তারা ইসলামী ছাত্র শিবিরের জনশক্তি কিনা। একসময় যেমনটা হতো যে ক্যাম্পাসগুলোতে আমরা দেখতাম যে টাকনুর উপরে প্যান্ট পরলে, একটু ছোট দাড়ি থাকলে তাদেরকে শিবির বলে তাদেরকে চিহ্নিত করে ট্যাগ দেওয়া হতো। ঠিক অনুরূপভাবে পরবর্তীতে তো এই যে ছোট দাড়ি রাখা, টাকনুর উপরে প্যান্ট পরা, পাঞ্জাবি পরা, টুপি পরা, এটা তো একসময় কালচারে পরিণত হয়েছে সকলের জন্য। তো এ ধরনের সিম্বল থাকলে একজন মানুষের দ্বারা যদি কোনো ধরনের অন্যায়, এ ধরনের কার্যক্রম সংগঠিত হয়, তাহলে তিনি যে জামাত ইসলামের সাথে সম্পৃক্ত, ইসলামী ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত, আসলে এটা মিন করে না। আর ইসলামী ছাত্র শিবির বা জামাত ইসলামের কর্মী বা দায়িত্বশীল হতে হলে হুট করে হওয়া যায় না, আপনারা এটা জানেন। ইসলামী ছাত্র শিবির জামাত ইসলাম ক্যাডার ভিত্তিক সংগঠন, আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ সামনে তাকে ধাবিত হতে হয়। সুতরাং আমাদের সমাজে যেটা অন্যান্য দলের ক্ষেত্রে যেমন হয়, কেউ একজন জয়েন করলো এবং সে সদস্য হয়ে গেল, সে দলের একজন নেতা হয়ে গেল। আসলেই ঠিক বাংলাদেশের কনসেপ্টের আলোকে মানুষ একজন জামাত ইসলামকে কেউ একজন ভালোবাসে, তার দ্বারা একটা দুর্বলতা হয়ে গেলে সে মনে করে মনে হয় সে জামাত ইসলাম করে, সে মনে হয় জামাতের নেতা, সে হচ্ছে মনে হয় শিবিরের নেতা, কিন্তু আসলে বিষয়টা এমনটা না। আর ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামের সাথে সম্পৃক্ত কোনো ধরনের সচেতন, কোনো দায়িত্বশীল, কোনো জনশক্তি এ ধরনের টেন্ডারবাজির সাথে তারা কেউ সম্পৃক্ত কখনো ছিল না, বর্তমানেও নেই, ভবিষ্যতেও হবে না ইনশাল্লাহ। আমরা সে প্রত্যাশা রাখি ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামী তার জনশক্তিদেরকে সেভাবে গাইড করে এবং তাদেরকে সেভাবেই পরিচালিত হওয়ার জন্য তাদেরকে বলা হয়।
জি, অসংখ্য ধন্যবাদ জনাব আব্দুর রহিম ভাই, আপনি থাকবেন আমাদের সাথে।